ও না বাবা, কি হয়েছে? কোলে উঠবে তুমি? আমা কোলে উঠবা? হ্যাঁ আবা বাবা কোলে উঠবা? কোলে উঠবা বাবা? কি গো, ওকে কোলে নাও।
এই তো আমি খাচ্ছি না।
হ্যাঁ তা নাও, সোনাকে কোলে নাও, সোনা উঠবে কোলে।
আসো। শোন, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা বাবা, আমার সোনা বাবা,
শুয়ে রেখে দিচ্ছ। আমা মাম্মা, আমা
এই তো সোনা বাবা কি করছে দেখো তো।
সোনা বাবা কি ঘুম থেকে উঠলো এইমাত্র?
হ্যাঁ, এই মাত্র ঘুম থেকে উঠেছে।
আরে বাবা, আ বাবা, আবা, তুমি একটু দোদো খেয়েছো?
তুমি একটু কোলে নাও, সারাদিন তো আমি দেখি আমার তো।
আমি তো বাইরের জামা কাপড় না, আমি এখন জামা কাপড় না দিয়ে তো করে নেওয়া যাবে না এখন।
দে বাবা এসছি, বাবা এসছি, বাবা এসে গেছি, বাবাকে হ্যালো বলো।
আচ্ছা না, আচ্ছা না, দোদো খেয়েছো বাবা? হ্যাঁ দোদো খেয়েছো?
বলো বলো, আমি তো কথা বলতে পারি না, কথা বলতে পারলে আমি বলে দিই।
আমা মামা, ও মা, আমার সোনা মা, আমার পুচু বাবা,
আমার ছোনা, আমার ছোনা বেবি, আমার চুবা, আমার চুবা, আমার ছোনা, আমার ছোনা বাবা।
আমা মা গো, দেখেছো শান্ত হয়ে গেছে, একদম শান্ত। দেখো কোলে নেই না শান্ত।
কোলে নিলে তো আনন্দ পায়।